আসসালামু আলাইকুম সবাইকে। তো এই ক্লাসে আমরা আরেকটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করা শিখবো, সেটা হচ্ছে যে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আসলে কি হবে? আচ্ছা, আগে আমরা একটু বোঝার চেষ্টা করি যে সমদ্বিবাহু ত্রিভুজটা আসলে কি। তো কোনো একটা ত্রিভুজ, সেই ত্রিভুজে যদি দুইটা বাহু সমান হয়, দুইটা বাহু সমান হয় তাহলে আমি ওই ত্রিভুজটাকে বলতে পারি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমি কীভাবে বের করব, মানে কি জানি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে যে ওই যে অসমান যে বাহুটা আছে, সমান দুইটা, যে অসমান বাহু সেটার ভাগ ফোর, তারপর একটা রুট দিব, তারপর সমান যে বাহুটা সেই বাহুটা ফোর ইন্টু সেই বাহুটার উপর হোল স্কোয়ার মাইনাস এই যে অসমান বাহু যেটা সেটার উপর হোল স্কোয়ার। তাহলে আলটিমেটলি কি দাঁড়াইলো, four by B by four root over four A square minus B square. এটাই হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমরা একটা এক্সাম্পল দেখব। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য হচ্ছে ষাট সেন্টিমিটার এবং এর ক্ষেত্রফল দিয়ে রাখছে হচ্ছে বারোশো বর্গ সেন্টিমিটার। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকাই ফেলি। সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজের ভূমিটা বলে দিছে এ বি সি। তাহলে এটা ভূমিটা কি ষাট সেন্টিমিটার এবং সমান সমান বাহুটা আমাদের বলে দেন। মনে করলাম আমি সমান সমান বাহুটা হচ্ছে এ এবং ক্ষেত্রফলটা মানে ভিতরের অংশটুকু হচ্ছে বারোশো সেন্টিমিটার স্কোয়ার বলছে এবং সমান সমান বাহুটার আমাদের দৈর্ঘ্য বের করতে বলছে। তা মনে করি আমরা গেলে কি ধরি, ধরি সমান সমান বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা হচ্ছে হচ্ছে এ ধরলাম, এ সেন্টিমিটার। আর অসমান বা ভূমি, ভূমি, ভূমি দিয়ে রাখছে কি, ভূমি মনে করলাম হচ্ছে ভূমিটা কি বি, বিটা কত দিয়ে রাখছে ষাট সেন্টিমিটার। আর ক্ষেত্রফল দিয়ে রাখছে, ক্ষেত্রফল, ক্ষেত্রফল দিয়ে রাখছে হচ্ছে বারোশো বর্গ সেমি, বর্গ সেমি, বাংলা ইংলিশ মিক্সড হয়ে গেল, তোমরা এটা সেন্টিমিটার স্কোয়ার দিতে পারো যদি ইংলিশে লেখো। তো আমাদের বের করতে বলছে কি সমান সমান বাহুটার দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি কি লেখো, প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখতে পারি। দেখো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কি জানি, এই যেটা জানি B by four root over four square minus B square. তো এটা হচ্ছে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলটা এখানে কিন্তু দিয়ে রাখছে বারোশো, তাহলে এটা আমি লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমি এখন মানগুলো বসাবো। বি এর দিয়ে রাখছে কত ষাট by four, R root over four A square মান বের করতে হবে, তাহলে থাক বি স্কোয়ারের মান কত ষাটের উপর স্কোয়ার ইকুয়ালস টু বারোশো। তাহলে দেখো এখানে কত হয়, আমি চার দিয়ে যদি কাটি তাহলে পনেরো হয়, চার পনেরো হচ্ছে ষাট, root over four square minus এখানে কত হয়? ছত্রিশশো হয়, এখানে বারোশো হয়। তাহলে এই পনেরোটা ওই পাশে দিলে কি হবে? ভাগ হয়ে যাবে, root over four A square minus three six zero zero. তাহলে এটা যদি আমি ভাগ করে দেই, এটা এই পাশে গেলে ভাগ হয়, একবারে লিখে দিলাম, এখানে আশি আশি আসে, এটা যদি আমি ভাগ করে দিই তাহলে আশি চলে আসে। তোমরা ক্যালকুলেটার চেপে করতে পারো বা নিজেরা নিজেরা ভাগ করতে পারো। তাহলে আমি এটা রুটটা কেটে দেওয়ার জন্য স্কোয়ার করে নিলাম, তাহলে four square minus three six zero, আর আট আটে চৌষট্টি, এখন ফোর স্কোয়ার এ পাশে রাখলাম, এখানে আরেকটা শূন্য হবে, এটা এই পাশে পার করলে কি হয়, চৌষট্টি শো প্লাস হচ্ছে ছত্রিশশো, তারপরে এ স্কোয়ার রেখে এটা যোগ করলে কত হয়, তিনটে শূন্য হয়, আরেকটা শূন্য হয়, দশ হাজার হয়ে যায়, তিন হাজার ছয়শো, ছয় হাজার চারশো, তা দশ হাজার হয়ে যায়। তারপরে এ ইকুয়ালস টু কী হবে, আচ্ছা আমি যে ফোরটা এই পাশে পার করছি সেটা লিখি নাই, সেটা দিলাম, এই যে ফোর, এই ফোরটা এই পাশে পার করছি, তাহলে এখানে কত হয়, এখানে হয় হচ্ছে পঁচিশশো হয়ে যায়। এটা আমি কাটাকাটি করতে পারি, কত, দুই পাঁচ দোগুণ দশ, আবার এই পাঁচ হাজারকে অর্ধেক করলে হয় হচ্ছে পঁচিশশো, পঁচিশশো, আর স্কোয়ারটা এই পাশে পার করলে রুট হয়ে যায়, অতএব এ ইকুয়ালস টু আসে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে পঞ্চাশ, পঞ্চাশ হয়। তোমরা ক্যালকুলেটর দিয়ে এটা সমাধানটা করতে পারো। তাহলে আমি কি পাইলাম, একটা বাহুর দৈর্ঘ্য পাই, বা সমান সমান বাহুটার দৈর্ঘ্য পাইলাম হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো ধন্যবাদ সবাইকে।